কোচবিহারের খড়গাবাড়ি চৌপিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় ভাঙচুর ও তার উপর হামলার ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। এই ঘটনার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরেও রাস্তায় নামে বিজেপি। মঙ্গলবার দুপুরে এসবি মোড় এলাকায় মুচিপাড়া বাঁকুড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী ও সমর্থকেরা।
কথা বলুন, আপনাকে অনুরোধ করছি, কম কথা বলুন। ওখানে পাবলিক ছিল না যখন বিরোধী দলনেতা ছিল, ওখানে পাবলিক ছিল না। মেন রোডে যখন হচ্ছে, না না, মেন রোডে। আজকে বিরোধী দলনেতা বিধানসভার বিধায়ক প্রতিনিধি দলকে নিয়ে কোচবিহারে তিনজনের বিধায়কের উপর হামলা হয়েছিল, সেই এলাকা পরিদর্শনের জন্য যাচ্ছিলেন। কোচবিহারে ঘোষকাডাঙ্গার কাছে বিরোধী দলনেতার কনভয় উপর আক্রমণ করা হয়। উদয়ন গুহর নেতৃত্বে রাজ্যের মন্ত্রী, কিছু জেহাদি শক্তি, অপশক্তি, তারা বিরোধী দলনেতার কনভয়ের উপর আক্রমণ করে। আপনারা দেখেছেন, সংবাদ মাধ্যমে সেই নিউজ দেখিয়েছেন, যেখানে বুলেট প্রুফ গাড়ি দুটো লেয়ার, টু লেয়ার পুরো ভেঙে দেওয়া হয়েছে। সেই গাড়ি যদি বুলেট প্রুফ না হতো তাহলে আজকে কি পরিস্থিতি হতো বাংলার মানুষ সেটা দেখেছে। মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে যেভাবে দাঁড়িয়ে থেকে মন্ত্রী এই ভাঙচুর করেছেন, আগামী দিন বাংলার মন্ত্রীরা এবারে যেখানে যাবেন একই কায়দায় বিরোধী দলের পক্ষ থেকে তাহলে প্রতিবাদ যদি করা হয়, সেদিন মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করতে পারবেন তো? আমরা এই প্রশ্ন আজকে রাখছি।
টায়ার জ্বালালেন কেন?
টায়ার জ্বালানো মানে বাংলায় এই সরকারটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া উচিত। বাংলার মানুষ এখনো পর্যন্ত একে স্পেয়ার করছে এই গভর্নমেন্টটাকে। এটাই হচ্ছে এই গভর্নমেন্টটার মমতা ব্যানার্জির ভাগ্য ভালো, যে গভর্নমেন্টটা শিক্ষা চুরি, কয়লা চুরি, বালি চুরি, লোহা চুরি, দুর্নীতি, সমস্ত অপশক্তির শেষ পর্যায়ে নিয়ে গেছে। সামনে শারদ উৎসব, শারদ উৎসবের মধ্যে মা দুর্গার কাছে আমরা এটাই প্রার্থনা করছি, এই অপশক্তি জেহাদিদের যেন সর্বনাশ হয়, বিসর্জন হয়। 26-এ এই সরকারের বিসর্জন কামনা করছি আমরা, যাতে এই সরকারের অবিলম্বে বিসর্জন ঘটানো যায়। তার জন্য মানুষ আজকে প্রতিবাদে শুধু এসবি মোড় নয়, আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহোদয় অনুরোধ রেখেছেন প্রতি বুথে আজকে অবরোধ হোক। রাজ্যের প্রতিটা জেলায় এই অবরোধ চলছে, এই কর্মসূচি চলছে।
ঠিক আছে।
চন্দ্রশেখর ব্যানার্জি, সহসভাপতি, বর্ধমান জেলা বিজেপি।